Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে paraxin 250 মিলিগ্রাম capsule সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে paraxin 250 মিলিগ্রাম capsule কী কী সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Paraxin 250 milligram capsule Abbott health care private limited দ্বারা তৈরি করা হয়।
এই paraxin 250 মিলিগ্রাম ক্যাপসুলের মধ্যে রয়েছে Chloramphenicol 250 মিলিগ্রাম।
এই Chloramphenicol হলো একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, যেটি কিনা ব্যাকটেরিয়া সংক্রমণকে ঠিক করতে ব্যবহার করা হয়। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই paraxin 250 মিলিগ্রাম capsule পেয়ে যাবেন। paraxin 250 মিলিগ্রামের 10টি ক্যাপসুলের দাম 137 টাকা। paraxin 250 মিলিগ্রাম capsule typhoid ও প্যারাটাইফয়েড জ্বরকে ঠিক করতে কিন্তু ব্যবহার করা হয়। যখন অন্য অ্যান্টিবায়োটিক ঔষধ টাইফয়েড ও প্যারাটাইফয়েড জ্বরকে ঠিক করতে পারে না, তখনই কিন্তু এই paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার করা হয়। এছাড়াও paraxin 250 milligram capsule influenza, meningitis, cholera, মূত্রযন্ত্রের পীড়া এইসব প্রভৃতি সমস্যা, চোখ, কান ও শরীরের কোথাও ব্যাকটেরিয়া সংক্রমণ হলে সেটিকেও ঠিক করতে কিন্তু এই paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার করা হয়। paraxin 250 মিলিগ্রাম capsule অ্যাডাল্ট যারা রয়েছে তারা কিন্তু দিনে 2 থেকে 3 বার paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার করতে পারেন। অবশ্যই এই ক্যাপসুলটি আপনি খাবার গ্রহণ করার পরে গ্রহণ করবেন। paraxin 250 মিলিগ্রাম capsule আপনি 5 থেকে 7 দিন ব্যবহার করবেন, এর বেশি নয়। এছাড়াও চিকিৎসক যেই ডোজটি আপনাকে নির্ধারিত করে দেবে সেই ডোজে আপনাকে এই ক্যাপসুল নিতে হবে। paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার করার পরে গিয়ে রক্তাল্পতা, শরীরে রক্তের উৎপাদন ক্ষমতা কমে যাওয়া, রক্তে অন্যান্য অস্বাভাবিকতা, পেটের গোলমাল, বমি ভাব বা বমি হওয়া, হৃৎপিণ্ডের দুর্বলতা, শরীর দুর্বলতা, স্নায়ু দুর্বলতা, মুখের শুষ্কতা, শরীরের চুলকানি এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। যদি আপনার এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার করার আগে কিছু সতর্কতার দিকেও খেয়াল রাখতে হবে। গর্ভবতী মা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তাদের কিন্তু এই paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার করা চলবে না। বৃদ্ধদের paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার না করলেই ভালো হয়। জরুরি কোনো প্রয়োজন হলে তখনই কিন্তু ব্যবহার করতে হবে। paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার করলে নিয়মিত রক্ত পরীক্ষা করে কোনো খারাপ প্রতিক্রিয়া হচ্ছে কিনা তার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। যদি কোনো ব্যক্তির কিডনি ও লিভারের গণ্ডগোল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। সাধারণ কোনো সংক্রমণ হলে এই paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার না করাই ভালো। চোখ এবং শরীরের অন্যান্য প্রান্তীয় স্নায়ু প্রদাহের লক্ষণ থাকলে এই paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার করা চলবে না। যদি আপনার paraxin 250 মিলিগ্রাম ক্যাপসুলের মধ্যে যে ক্লোরামফেনিকল রয়েছে, এই ক্লোরামফেনিকলে অ্যালার্জি রয়েছে, তখনও কিন্তু আপনি paraxin 250 মিলিগ্রাম capsule ব্যবহার করবেন না। অবশেষে একটি কথাই বলবো, paraxin 250 মিলিগ্রাম capsule আপনি যদি ব্যবহার করেন খুব সতর্কতা অবলম্বন করে ব্যবহার করবেন। আর যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।